হ্যালো, আজকে আমরা দমদম থেকে বাগলায় যাব, আপনারা পুরোটা দেখতে থাকবেন, ঠিক আছে? আমি লাভলাম আর উঠে গেলাম, ট্রেনের জন্য ওয়েট করছি, ঠিক আছে? ট্রেন আসছেই না কখন, আমরা একটু আগেই চলে এসেছি, ফাইনালি ট্রেনে উঠে গেলাম, ঠিক আছে? তো যাচ্ছি এখন, প্রচণ্ড গরম লাগছে, তো কি করা যাবে, যেতে তো হবেই, সবাই মিলে যাচ্ছি, পরিবারের সবাই মিলে। প্রচণ্ড গরম। তো আপনারা দেখতে থাকুন ব্লগটা শেষ পর্যন্ত। ফাইনালি চলেই এলাম বাগিলা, দেখতে পাচ্ছেন। তারপর প্রচণ্ড গরম ছিল, স্টেশন থেকে বাড়ির পথে চলছি। ফাইনালি বাড়ি প্রায় চলেই এসেছি। আপনারা দেখতে থাকবেন সব কিছু, আপনারা কী কী করি। ফাইনালি ঘরে চলে আসলাম বাড়িতে, কতদিন পরে চলে আসলাম বাড়িতে। আপনারা দেখুন পুরো ব্লগটা, আপনারা দেখতে থাকুন কী কী করি, ঠিক আছে? তো কী অবস্থা বাড়ি ঘরের সামনে থেকে দেখুন, ট্রেন ট্রেন দেখা যায় এখান থেকে, এই যে ট্রেন যাচ্ছে, এটা এক্সপ্রেস ট্রেন। আর আপনাদের বাড়ির কিছু সামনে দিয়ে বা সামনে দিয়ে অনেক কিছু দেখা যায়, মাঠ আছে, সামনে দিয়ে ট্রেন যায়। এই যে আমাদের গাছে কাঁঠাল ধরেছে, দেখুন, এই যে কাঁঠাল, এখানে মোটমাট পাঁচটা কাঁঠাল আছে। আর আর এই পাশে একটা ছোট গাছ আছে, এতে একটাই কাঁঠাল ধরেছে, প্রথমেই ধরলো গাছে কাঁঠাল, ঠিক আছে? তো আর কি করবো, এই যে আম গাছে আম ধরেছিল অনেকটা, সবাই মিলে বাচ্চা মিলে সব পেড়ে নিয়েছে। বাড়ি থাকি না আর কি হবে, আম পেড়ে নিয়েছে কয়েকটা মাত্র আম, কিছুই নেই আর, সবই পেড়ে খেয়ে নিয়েছে। আর কি করা যাবে, এই আমগুলো কাঁচা আছে, আর যেগুলো পেকে গেছিলো সেগুলো পেড়ে খেয়ে নিয়েছে, কাঁচাও খেয়ে নিয়েছে, কি করা যাবে আর। তো আমি নিচে যাই এখন, গিয়ে এখন একটু রেস্ট করবো, একটু বিকেলের দিকে বেরোবো। হুম তো আর কি করা যাবে। আম দেখি কয়েকটা হয়ে রয়েছে, নিচে লেগে যাই ফাইনালি। হুম তো বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়ার পরে, এখন বেরিয়ে পড়লাম, যাবো একটু, শুনলাম নাকি এখানে মড়ক খেলা হয় বিকেলবেলা, তো মড়ক খেলা দেখে আসি। আর মড়ক খেলা আমার ভাই গেছে ভিডিও করতে, ওর ওখানে আগে যাবো, পরে মড়ক খেলা হচ্ছে, দেখি দেখা যাক কে জেতে। আচ্ছা হেরেই গেল, যা শেষ খেলা। শোকেশ খেলায় এখন আমি যাব ভিডিও করতে যাব, একটু রিলস ভিডিও শ্যুট করতে যাব। ভাই ওখানে আছে, রিলস শ্যুট করছে আর কি, তো ওখানেই যাব। ফাইনাল চলে আসলাম। এই তো রিলস শ্যুট করছিলো, হাসছে দেখে। ট্রেনের পাশে, এখানে ট্রেন যাবে, এখান দিয়ে ট্রেন যাবে। আমাদের বাড়ি থেকে একটু কাছে, বললাম না এখান থেকে দেখা যায় একটু পাশ দিয়ে, পাশেই। তার জন্য কী করবো, বিকেলবেলা টাইম পাস করার জন্য একটু ভিডিও করতে আসলাম, ভিডিও টিডিও করছি, পরে বাড়ির দিকে যাবো আর কি করবো, একদিনই থাকবো, থেকে কালকে আবার বাড়ি চলে যাবো।
ঠিক আছে। তো কী করবো, ভিডিও শ্যুট তো শেষ, তো একটু দেখাচ্ছিলাম কেমন দেখাচ্ছে। ট্রেন যাচ্ছে, এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেনটাই বেশি যায় বেশিরভাগ। তো বাড়ির দিকে যাই, ফাইনালি ভিডিও শ্যুট করা শেষ, বাড়ির দিকে যাচ্ছি এখন, ঠিক আছে। তো আর কি করবো, ফাইনালি আমরা আজকে বাড়ি যাব, রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি। ভাই বলছে কোন কাঁঠালটা পেড়ে নিয়ে যাব, তো আমরা দেখা যাক কোন কোন কাঁঠাল পারবো, সেটার জন্যই বলা হচ্ছে। আমি বলছি যে বাবা আসুক, বাবা বলবে যে কোন কাঁঠালটা পারবো, ঠিক আছে। তো বাবার জন্য ওয়েট করছি। ভাই বলছে কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে, বলে এটা কাটবো এটা কাটবো। আমি বলছি না, বাবা আসবে তারপরে কাটবো, ঠিক আছে। তো বাবা চলে এসছে, বলছে এটা কাটবি? আমি বলছি এটা কাট, এগুলো কাটতে বলছে, ছোটোটা কাটতে হবে না, ছোটোটা বড় হবে তারপরে কাটবি, এরকমই বলছে আর কি। তো আমি বললাম ভাই কাটবে, আমাকে বলছে কাটতে, আমি বলছি আমি পারবো না কাটতে, ভাইকে কাটতে বলো, ঠিক আছে। তো দেখা যাক কাঁঠাল কাটবে এখন, এই যে ভাই কাটছে, বাবা ধরে রেখেছে। এই কাঁঠালটাই কাটবো, দুটো কাঁঠাল, দুটোই কাটা হবে। তো ফাইনাল ফার্স্ট কাটলো, তো বাবা এবার কাঁঠালটা কাটা হলো, আরেকটা কাটা হবে। তো বাবা দেখাচ্ছে কাঁঠালটা, দেখো পেকেছে কি না, আপনাদেরকে দেখাচ্ছে কাঁঠাল পেকেছে। আমার ভাই নিজে একাই কাটবে বলছে, কেউ ধরবে না, আমি একাই কাটবো কাঁঠালটা, পড়ে যাবে কিন্তু কেউ ক্যাচ ধরে নেবে কাঁঠালটা ধরতে গিয়ে। তো ফাইনালি কাঁঠাল কাটা হয়ে গেল। তো এবার আম পাড়ার পাড়া, এবার আম পাড়বো, ঠিক আছে। তো আমটা পারবো আমরা, কিন্তু এ বলছে এই কাঁঠালটাও, এই কাঁঠালটাও কাটি না, বাবা বলছে না এই কাঁঠাল কাটতে হবে না, আর এগুলো থাক, এগুলো পরে এসে কাটবো, এগুলো পাকবে তারপর, এগুলো ছোটো। তো ফাইনালি এবার আমগুলোকে পাড়তে হবে। তা আমগুলো আম পাড়ার জন্য আমার ভাই উঠে গেল, উঠে গেল টালির ওপর উঠে গেল, অ্যালবেস্টারের উপরে আমগুলো পাড়ছে, ঠিক আছে। তো পেরে পেরে আমার কাছে দেবে, আমি নেব। তো পারছে কয়েকটা আম, বেশি তো আম নেই, সব তো চুরি করে খেয়ে নিয়েছে, কী করবে, বাড়িতে কেউ থাকে না, ভালোই করেছে খেয়েছে, খাওয়ার জিনিস খাবে তাই না। তো আর কি করা যাবে, তো আমগুলো খা পেরে নিয়ে যাই, যে কটা আছে, মানে তো কিছুই থাকবে না, আবার কবে আসবো ঠিক নেই আবার, ঠিক আছে। তো আমগুলো পেরে নিই, হুম, তারপর বাড়ি যেতে হবে। হুম, এই যে আমার কাছে দিচ্ছে, আমি নিচ্ছি আমগুলো, নেওয়ার পরে এবার লেগে যাবে আমার ভাই আমগুলো ক্যান্সেল। তা কী করবো, তো ফাইনালি ভাই দেখছে যে কটা আম হলো, গুনে গুনে দেখছে। তো এই এতগুলো গাছ, এতগুলো গাছ, এর মধ্যে এইটুকু আম হয়েছে, সব পেড়ে খেয়ে নিয়েছে, কী করবো বুঝতে পারছি না। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, বাগিলা স্টেশনে আবার চলে আসলাম বাড়ি যাওয়ার জন্য। বসে রয়েছি ট্রেনের জন্য অপেক্ষা করছি, দেখি ট্রেন কখন আসবে। তো আমার মা বসে রয়েছি বলে কি করছি সেটা দেখছে, এমন যে ভিডিও করছে এটা সবাই দেখবে, ঠিক আছে, এরকমই বলছিলাম। তো আর কি করবো, টাইম পাস করছি, ট্রেন আসছে না, ট্রেন আসছে না, তো বসে টাইম পাস করছিলাম একটু। তো কী করবো, আপনারা দেখতে থাকুন। জন্য ভাইয়ের আমি বসে আছি। তো ফাইনালি ট্রেনে উঠে গেলাম। তো আমার ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটা দেখা হচ্ছে। বাই।